সৌদি আরবের একটি ডিরেক্ট কোম্পানির সার্কুলার আমার হাতে। যারা টেকনিক্যাল কাজ জানেন তাদের জন্য, বিশেষ করে engineering trader, steel fixer, shuttering carpenter, auto electrician, industrial electrician, heavy equipment technician, 1 2 3 4 5টা ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান সহ টোটাল 5টা ক্যাটাগরি। এই 5টা ক্যাটাগরির উপরে যারা ভালো কাজ জানেন এবং হচ্ছে বিদেশ ফেরত, এটা বিদেশ ফেরত ছাড়া ওরা নিবে না বলেই দিছে। কোম্পানিটা হচ্ছে Saudi SDN water and energy company, 100% direct company. ভিসাতেও কিন্তু আপনাদের এই কোম্পানির নাম লেখা থাকবে, Saudi SDN water and energy. ভিসাতে sponsor name এটা লেখা থাকবে এবং ডিউটি এটাতে 8 ঘন্টা। তো যারা এই ক্যাটাগরিগুলোর উপরে যাবেন তারা আমাদের এখানে ডেলিগেট দিতে আসতে পারেন, সরাসরি চলে আসলেও আমরা ইন্টারভিউটা করে দিতে পারবো আপনাদেরকে। 17 এবং হচ্ছে 18, 17 এবং 18 জুন 2025-এ ডেলিগেট ইন্টারভিউটা আমাদের অনুষ্ঠিত হতে যাচ্ছে। এটার বেশি লোক নেবে হচ্ছে স্টিল ফিক্সার এবং হচ্ছে শাটারিং কার্পেন্টার। যারা স্টিল ফিক্সারে দেশের বাইরে কাজ করছেন 2-3 বছর তারা যোগাযোগ করবেন। এবং হচ্ছে স্টিল এবং শাটারিং যে দুইটা আমি বললাম আর কি, 8 ঘন্টা সপ্তাহে 6 দিন ডিউটি। বিদেশ ফেরত ওনারা একদম নোট দিয়ে দিয়েছে, শুধুমাত্র জিসিসি রিটার্ন সিভি দেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। অনেকে আগে সিভি দিয়েছে, যারা দেন নাই তারা সরাসরি আসলেও ইন্টারভিউটা দিতে পারবেন। যেহেতু বিদেশ ফেরত লোক নেবে, এই ক্ষেত্রে লোক একটু কম হবে, লোকাল লোক নিলে একটু ভিড় হয়, গ্যাদারিং হয়। আপনারা যারা বিগত দিন ইন্টারভিউ দিয়েছেন তারা হয়তো বা জানেন। স্যালারি কন্ডিশনটা যদি আমি টেকনিশিয়ানের একটু বলে নেই, সেটা হচ্ছে 1600 প্লাস হচ্ছে 300 সৌদি রিয়াল। 8 ঘন্টার জন্য ফুড অ্যালাউন্স পাবেন 300 সৌদি রিয়াল, বেসিক পাবেন 1600 রিয়াল। আর শাটারিং কার্পেন্টার 1600 রিয়াল প্লাস হচ্ছে 300 রিয়াল হচ্ছে আপনি পাবেন ফুড অ্যালাউন্স, সেম সেম মোটামুটি। আর ইন্ডাস্ট্রিয়াল এবং হচ্ছে হেভি ইকুইপমেন্ট যেটা, এটাতে 2200 প্লাস 300। ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান আর হেভি ইকুইপমেন্ট টেকনিশিয়ান এগুলাতে 2200 প্লাস 300, এগুলার স্যালারি একটু বেশি। দেখেন আপনি যারা একটু স্কিল এবং হচ্ছে যারা বাইরে কাজ করে আসছেন, বাইরে কাজের প্রাধান্যটা দেয় এই জন্য, বিশেষ করে ভাষাগত একটা দক্ষতা থাকে, প্লাস হচ্ছে বাইরে কিভাবে কাজটা হয়, কিভাবে এক একটা প্রজেক্টের কাজ বাইরে হয়ে থাকে, এটার দিকে কিন্তু কোম্পানি নজর দিচ্ছে। তার মানে ওনার এক্সপিরিয়েন্স, এখানে দেখেন এক্সপিরিয়েন্স একটা এমন একটা জিনিস, এবং হচ্ছে আপনার যেই দক্ষতা আছে, যে এই কাজটার উপর দক্ষতা আছে এবং হচ্ছে আপনি কিছুদিন কাজ করছেন দেশের বাইরে, এটার কারণে কিন্তু স্যালারি আদার সুযোগ সুবিধা কোম্পানি আপনাকে বেশি দিচ্ছে। এখানে আকামা, থাকা, চিকিৎসা কোম্পানি 100% কোম্পানি বহন করবে, এখানে এক পয়সাও আপনার বাড়তি কোনো খরচ হবে না। তো যারা ডেলিগেট ইন্টারভিউ দিবেন এবং যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মার্কেটের ওভারঅল যত রকমের ডেলিগেট হয়ে থাকে এবং বিভিন্ন দেশের আর কি, সৌদি, দুবাই, কাতার, ওমান এবং হচ্ছে ব্যতিক্রম ধর্মী যে অ্যানাউন্সমেন্টগুলা এক একটা দেশ নিয়ে এক এক রকমের আপডেট আসে প্রতিনিয়ত, এগুলো আমি আপনাদের এখানে শেয়ার করব আমার এই চ্যানেলে। অ্যাটলিস্ট প্রবাসী যারা আছেন এবং হচ্ছে যারা ওভারসিজ জব নিয়ে চিন্তা ভাবনা করেন ইন ফিউচারও যে আমরা 2 বছর পরে একটা জব লাগতে পারে, তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। অ্যাটলিস্ট আপনাদের ব্যাপারে যাতে যে কোনো ধরনের অ্যানাউন্সমেন্টগুলো আমি শেয়ার করতে পারি আমার এই চ্যানেলে, আপনাদের সাথেই থাকুন।